হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রেশন ব্যবস্থা নিয়ে সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আপডেট প্রকাশ করা হয় এবং এই আপডেটের ফলে সাধারণ মানুষের বিভিন্ন রকম সুবিধা হয়ে থাকে। তো এই রেশন ব্যবস্থা নিয়ে সাধারণ জনগণের জন্য দারুণ সুখবর। এবার থেকে রেশনে শুধু চাল, আটা বা গম, চিনি এই সব কিছু পাওয়ার পাশাপাশি রেশনে আপনি পাবেন দুধ, ঘি, ছানা সহ বিভিন্ন দুগ্ধজাত খাদ্য সামগ্রী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন ব্যবস্থা নিয়ে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয় আর এই পরিকল্পনা অনুযায়ী রেশন দোকানগুলোকে নিউট্রিশন হাব তৈরি করার একটি পরিকল্পনা চলছে এবং প্রথম অবস্থায় এই প্রকল্পটিকে পাইলট প্রকল্প হিসেবে চালু করা হবে। অর্থাৎ সমস্ত রাজ্যে এই প্রকল্পটি চালু করা হবে না, তবে কয়েকটি রাজ্যে চালু করা হবে এবং আমরা দেখে নেব যে এই চালু করার মধ্যে আমাদের বাংলাও আছে কিনা, আর কোন কোন কার্ড থাকলে এই সুবিধাগুলো আপনি পাবেন নাকি সমস্ত কার্ডে এই সুবিধাগুলো পাবেন, সেই বিষয়গুলো এই ভিডিওর মধ্যে জেনে নেব। তো বন্ধুরা, যদি আপনার কাছে রেশন কার্ড থাকে এবং যদি আপনি একজন রেশন উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকার অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বলা হচ্ছে রেশন কার্ড, রেশন কার্ড থাকলেই দুধ ও ঘি পাবেন গ্রাহকরা, সরকারের দারুণ পরিকল্পনা। রেশন ব্যবস্থা নিয়ে দারুণ খবর নিয়ে হাজির আমরা। এবার থেকে রেশনে শুধু চাল, আটা বা গম ও চিনি এইসব পাবেন না, এখন আরো অনেক জিনিস পাবেন রেশনে। কি কি পাবেন তা জানতে এই প্রতিবেদনটি পুরোটা পড়ুন। রেশন ব্যবস্থার মাধ্যমে দেশের নাগরিকদের খাদ্য নিশ্চিত করা হয়। দেশের প্রতিটি মানুষের খাদ্য অধিকারের পরিপ্রেক্ষিতে এই প্রকল্প বছরের পর বছর ধরে চলছে। Ration card holders get milk products. এই রেশন ব্যবস্থার মাধ্যমে আগে নির্দিষ্ট কিছু উপভোক্তাদের বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়া হতো, কিন্তু করোনার পর থেকে দেশের প্রতিটি রেশন উপভোক্তাদের বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়া হয়। এখন পর্যন্ত আশি কোটির বেশি রেশন উপভোক্তারা বিনামূল্যে রেশনের সুবিধা পাচ্ছেন। করোনাকাল পার হয়ে গিয়েছে, কিন্তু মোদিজি ঘোষণা করেছেন আরও পাঁচ বছর এই বিনামূল্যে রেশন দেওয়া হবে।
এই রেশন ব্যবস্থা নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। ঠিক এমনই একটি পরিকল্পনার কথা শোনা গেল। এই পরিকল্পনা অনুযায়ী রেশন দোকানগুলোকে নিউট্রিশন হাব তৈরি করা হবে। রেশন দোকানগুলোকে নিউট্রিশন হাব তৈরি করার ফলে শুধু চাল গম নয়, এর পাশাপাশি দুধ, ঘি, ছানা সহ বিভিন্ন দুগ্ধজাত সামগ্রী পাওয়া যাবে। কেন্দ্র সরকারের তরফ থেকে কর্পোরেট ধাঁচে রেশন দোকানগুলিকে নতুন রূপ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। শুধু পরিকল্পনা গ্রহণ নয়, পাইলট প্রকল্প হিসেবেও বেশ কয়েকটি রাজ্যকে বেছে নেওয়া হয়েছে। যেসব রাজ্যের রেশন দোকানগুলোকে এইভাবে কর্পোরেট ধাঁচে নতুন রূপ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেগুলো হলো উত্তরপ্রদেশ, রাজস্থান, কর্ণাটক ও গুজরাট। বাংলাকে এখনও এই পাইলট প্রকল্পের আওতায় আনা হয়নি। এই প্রকল্প বাস্তবায়িত হলে যেমন সহজেই দুগ্ধজাত পণ্য পাওয়া যাবে, তেমন অনেকটা সস্তায় এইসব পণ্য পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি রেশন ডিলাররাও এইসব খাদ্য সামগ্রী বিক্রি করে আলাদাভাবে বাড়তি মুনাফা লাভের মুখ দেখবেন। আর এই ধরনের সুবিধা পাওয়া গেলে আখেরে দেশের সকল মানুষদের খুবই সুবিধা হতে চলেছে। আর এই রেশন কার্ডের মাধ্যমে পাওয়া সুবিধা পশ্চিমবঙ্গে এখনই পাওয়া যাবে না। পূর্বে উল্লেখিত রাজ্যের মধ্যে এই পাইলট প্রজেক্ট সফল হলে তবেই এই পরিকল্পনা সমগ্র দেশ জুড়ে শুরু করা হবে বলে মনে করছেন অনেকে। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। প্রথমত এটি পাইলট প্রকল্প হিসেবে চালু করা হচ্ছে এবং যদি এটি সফলভাবে গ্রহণযোগ্য হয় তাহলে আগামী দিনে পুরো দেশে এটি চালু করা হবে এবং এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে কোনো আপডেট আসলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।